একাদশ সংসদে ছিলেন যেসব মন্ত্রী, প্রতিমন্ত্রী আর উপমন্ত্রী, দ্বাদশ সংসদের মন্ত্রিসভায় তাদের ৩০ জন আর জায়গা পেলেন না। আজকের ভিডিওতে দেখাব শেখ হাসিনার শেষ মন্ত্রিসভা থেকে বাদ পড়া সেই পুরো তালিকা। চলুন শুরু করি।
কৃষিমন্ত্রী ড. আব্দুর রাজ্জাক, অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তাফা কামাল, পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন, পরিকল্পনামন্ত্রী এম.এ মান্নান, বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তিগীর গাজী, সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ, মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রী শ.ম রেজাউল করিম, পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং, ভূমিমন্ত্রী সাইফুল জামান চৌধুরী, রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমদ, ডাক ও টেলিযোগাযোগ টেকনোক্রাট মন্ত্রী মুস্তফা জব্বার, শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমদ মজুমদার, যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল, সমাজকল্যাণ প্রতিমন্ত্রী আশরাফ আলী খান, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমদ, মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী বেগম ফজিলাতুন্নেসা, সংস্কৃতি প্রতিমন্ত্রী কে.এম খালিদ, শ্রম প্রতিমন্ত্রী মন্নুজ্জান সুফিয়ান, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান, বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলম, পরিবেশ, বন ও জলবায়ু উপমন্ত্রী হাবিবুন নাহার, পানি সম্পদ উপমন্ত্রী AKM Enamul Haque Shamim.